হ্যালো গাইজ, সবাইকে শুভ সকাল। তো আজকে যাচ্ছি আমরা আমাদের যে ভেলাবাড়িতে বুড়ির মেলা হয় সেখানে যাব। আর ফার্স্ট টাইম যেখানে যাব সেখানে হচ্ছে যে আমার কলেজ, কলেজে গিয়ে আমার এডমিট নিব আজকে। কারণ হচ্ছে যে ইমপ্রুভের কিছু পরীক্ষা আছে আমার। তো যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আপনাদের সঙ্গে ডিরেক্টলি দেখা হবে আমাদের কলেজে, এবং কলেজ থেকে দেখা হবে আপনাদের সঙ্গে আমাদের ভেলাবাড়িতে যে বুড়ির মেলা হচ্ছে সেখানে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ, আর এই যে আমাদের গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন, আর এই যে ছাগলগুলো কিন্তু খাচ্ছে। ঘেঁচড়া লোক, মানুষের মানুষ কষ্ট করে ধান কাটছে, আর ওরা এই ধানের গাছের মধ্যে হচ্ছে যে ছাগল লাগাই দিছে। এই যে আসলে এই পাশ থেকে সূর্য, ক্যামেরা ভালো করে দেখা যাচ্ছে না। হুম, আমাদেরও ধান বেড়েছে এদিকে। তো এখন এই রোদের মধ্যে হেঁটে যাচ্ছি, গিয়ে অটো ধরতে হবে, অটো ধরে তারপরে কলেজে যাব।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তারপর দেখলাম তো আমার আঙ্কেল যাচ্ছে। তো আঙ্কেলের বাইকে করে উঠে আমি এখন যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে, আমরা যেখানে অটো পাই। তো আমাদের কাঁচা রাস্তায় ডিরেক্টলি অটো পাওয়া যায় না, তো আমি সরাসরি অটোতে উঠে গেলাম এবং অটো দিয়ে যাচ্ছি আমরা হাজীগঞ্জ টু লালমনিরহাট। আর তার মাঝে আপনাদের দেখাবো আমাদের বুড়ি মেলা হচ্ছিল সেই দৃশ্যটা, আর সেখান থেকে আমরা যাব আমরা আমাদের কলেজে। তো বলতে না বলতে আমরা চলে আসলাম আমাদের ভেলাবাড়িতে। আর ভেলাবাড়িতে দেখতে পাচ্ছেন কত সুন্দর মেলা হচ্ছে। এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু ভিডিও এখন আপলোড দিচ্ছি, এই জন্য বলতেছি যে এটা পাস্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে গেলাম আমাদের সেই কলেজ ক্যাম্পাসের ওইদিকে। এ দেখেন আমরা কলেজে আসতেছি দুই বন্ধু। আমরা মোটামুটি কোর্ট পার হয়ে গেছি, কোর্ট পার হয়ে আমাদের কলেজের কাছে আসলাম। সামনে কিন্তু আমাদের কলেজ গেট, লালমনিরহাট সরকারি কলেজ, প্রিয় কলেজ। তো এই কলেজে কারা কারা পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি সম্ভব হয় আমার সঙ্গে দেখা করবেন, আমরা একসঙ্গে ভিডিও করব। তো অটো থেকে নেমে আমরা অটো ভাড়া দিলাম। এখন আমরা আমাদের কলেজে যাব এবং কলেজে গিয়ে আমাদের যে কাজ আছে আমরা এডমিট কার্ড নেব। তো এডমিট কার্ড নেওয়ার জন্যই কিন্তু কলেজে আসা। প্রিয় কলেজে অনেক দিন পর আসলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, এসে একটা বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে হ্যান্ডশেক করলাম এবং অনেক দিন পর কলেজে আসাতে খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা, এটি কিন্তু আমাদের লালমনিরহাট সরকারি কলেজ, যেখানে প্রথমে প্রবেশ পথে আপনি দেখতে পাবেন আমাদের প্রশাসনিক ভবন এবং আমাদের যে বিশাল বড় একটি খেলার মাঠ। খেলার মাঠ কিন্তু আমাদের কলেজে দুইটি, প্রথমে পূর্ব দিকে একটি, পশ্চিম দিকে আরেকটি। তো আমি এখন দাঁড়িয়েছি আমাদের কলেজের পশ্চিম দিকে যে দ্বিতীয় খেলার মাঠটি। আর আমাদের এখানে কিন্তু নবীনবরণ অনুষ্ঠান হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এগুলো কিন্তু পাস্টের ভিডিও, আমি আপনাদের আজকে এডিটিং করে দেখাচ্ছি, আসলে এতদিন সময় পাইনি এডিটিং করার। তো যাই হোক, আমাদের পশ্চিম দিকে যে কলেজ ক্যাম্পাসটি আছে, এখানে বসার জন্য অনেক অনেক জায়গা করেছেন এবং মনোরম পরিবেশে আমাদের কলেজ ক্যাম্পাসটি অবস্থিত। এখানে আসলে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। তো সেখান থেকে আমাদের ডিপার্টমেন্টে চলে আসলাম আমাদের প্রিয় দাদুর কাছে। দাদুর কাছ থেকে আমরা এডমিট নেব। তো দাদুর কাছে দাদুকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু দাদুকে ভিডিও করে নিলাম। আমরা এডমিট কার্ড নিয়ে এখন চলে যাব। আর হচ্ছে যে মোটামুটি আমাদের কলেজে আসলে আমাদের যে ডিপার্টমেন্ট আছে দর্শন বিভাগ, সেখানে আসলে অনেক ভালো লাগে এবং দাদুর সঙ্গে অনেক কথা হয়, বার্তা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আমাদের কলেজের ফুল ডিটেলস নিয়ে। সে পর্যন্ত আমার নতুন ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাই।